আসসালামু আলাইকুম। আমাদের last run ব্যাচের সেকেন্ড এক্সামের রেজাল্ট চলে এসেছে। চলো দেখে আসি আমাদের সেকেন্ড এক্সামের লিডার বোর্ড কারা টপ করলো, এবং আমরা যে কিছু অ্যানালাইটিক প্রশ্ন রাখি সেই অ্যানালাইটিক কিছু প্রশ্নও দেখে আসি যেন বাকিদেরও পরীক্ষাতে উপকার হয়। সো আমাদের সেকেন্ড যে এক্সাম আছে, সো আমাদের ফার্স্ট এক্সামের লিডার বোর্ডে কিন্তু হাইয়েস্ট মার্ক উঠেছিল 84। সো আমরা দেখি সেকেন্ড এক্সামের লিডার বোর্ডে কি মার্ক কি কিছুটা বাড়ে কিনা। ও, সেকেন্ড এক্সামের লিডার বোর্ডে মার্ক বেড়েছে, যে ফার্স্ট হয়েছে তার মার্ক হচ্ছে 89 মার্ক পেয়ে ফার্স্ট হয়েছে। তো first exam 84, second exam 89। So second exam 89 পেয়েছে ফারহান রহমান। ফারহান রহমান হচ্ছে যে 89 পেয়েছে। ফারহানের জন্য একটা হাততালি। এই প্রশ্ন 89 পাওয়া very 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 good number. তারপর হচ্ছে তাহসিনুর রহমান, সে পেয়েছে 85। এমডি তাহমিদ, সে পেয়েছে হচ্ছে 82, সেকেন্ড টাইমার ছিল তাহমিদ। আরাফা 80, রুবাইয়া তাসনিম 80, দিয়া 79.5, আমার অফলাইন স্টুডেন্ট। শাহিম শাহবাব আহমেদ 77.75, উর্মি তাবাসসুম তাসফিয়া 77.50, ইউসুফ আরিফ 77.50, জাহানারা বেগম পুষ্প 77.50 মার্ক পেয়েছে তারা। এবং হচ্ছে যে আমার টপ চার্টে কিন্তু হচ্ছে 70 পর্যন্ত মার্ক পাওয়া স্টুডেন্টের সংখ্যা ভালোই, খারাপ না। টপ 30 এর মধ্যে থাকা অনেকেই হচ্ছে 70 পেয়েছে, 32 পর্যন্ত স্টুডেন্টরা 70 মার্ক হচ্ছে ক্যারি করেছে এক্সামে। আমরা যে quality, the standard of question রেখেছি, সেই কোশ্চেনে হচ্ছে যে স্টুডেন্টরা কিন্তু 70 পর্যন্ত হচ্ছে যে মার্ক রাখতে পেরেছে। তো আমরা তাহলে আমাদের যে লিডার বোর্ডটা আছে, লিডার বোর্ডটা আমরা দেখে নিলাম। এখন আমরা আসো আমাদের কিছু প্রশ্ন দেখি, যে প্রশ্নগুলা তোমরা ভাবো যে খুব কঠিন, কি কঠিন টাইপের কি প্রশ্ন এসেছে, যে আমরা কি প্রশ্ন রেখেছি, কি কি জায়গায় তোমরা ভুল করেছো যেটা আসলে ভুল করা উচিত না, সো সেই টাইপের প্রশ্ন চলো আমরা দেখি। তো আমাদের হচ্ছে যে প্রশ্ন আছে সেই প্রশ্নের মধ্যে আমরা কিছু মানবিক গুণাবলী টাইপের প্রশ্ন এখানেই রাখি বাচ্চাদেরকে, যেন হচ্ছে যে তারা কিছু জিনিস এখান থেকেই শিখে যায়। আচ্ছা, এখানে একটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি আমি, এই প্রশ্নটা একটু খেয়াল করে দেখো, এটা কিন্তু একটা মানবিক গুণাবলীর প্রশ্ন যে কি একটা রোগী শল্য চিকিৎসা হবে, that means operation হবে তার, একটা শল্য চিকিৎসা মানে অপারেশন। এ তার দেহে, তোমার বই শল্য চিকিৎসা শব্দটা আছে হচ্ছে কোন জায়গায় জানো? তোমার বই শল্য চিকিৎসা শব্দটা আছে জীবপ্রযুক্তি চ্যাপ্টারে একটা ছক আছে যে আমাদের হচ্ছে বিভিন্ন ওষুধের ব্যবহার কোথায় হয়। শল্য চিকিৎসা হবে, তার দেহ ফুলে আছে, তাই তোমার ইউনিট হেড প্রফেসর মঞ্জুর ইসলাম তোমাকে বললেন ডাক্তার এই নিজের নাম বসায় নাও, যে এই রোগীকে এই ওষুধটা দেওয়ার ব্যবস্থা করেন। আপনি খোঁজ নিয়ে দেখলেন যে তুমি খোঁজ নিয়ে দেখলে ওষুধটার অনেক দাম, রোগীর 2 বোতল লাগবে, প্রায় 14,000 টাকা হয়। রোগীর অবস্থা দেখে তোমার মনে হয়েছে যে এই ওষুধ কিনতে পারবে না। সো মানবিক দিক থেকে নিচের কোন কাজ করবা, রোগীকে জানাবা না, এমনি সার্জারির ব্যবস্থা করে দিবা, চিন্তা করো দূর গরিব রোগী, কোনো সার্জারি এই ওষুধের দরকার নেই, সার্জারির ব্যবস্থা করি। রোগীকে না জানায় নিজের পকেটের টাকা দিয়ে চুপিসারে ওষুধ কিনবা।
রোগীকে জানাবা এবং তার সামর্থ্য অনুযায়ী সে যদি না পারে তাকে হাসপাতালের সমাজ কল্যাণ থেকে সাহায্যের ব্যবস্থা করবা। রোগীকে না জানিয়ে চুপিসারে ফান্ড কালেকশন করে ওষুধ কিনে দিবে। সেটা কিন্তু কমন সেন্স খাটায় অ্যান্সার করা যাচ্ছে যে আমি যে কোনো কেসে রোগীকে অবশ্যই জানাবো। এটা মনে রাখবো মেডিকেল ইথিক্সের একটা অন্যতম পার্ট। অলওয়েজ অলওয়েজ যে কোনো সিচুয়েশন তুমি রোগীকে আগে জানাবা। সেটা ইথিক্যাল কোশ্চেন কিন্তু আমরা হচ্ছে যে এখানে দিয়ে দিলাম, কারণ মেডিকেলের এই ইথিক্যাল কোশ্চেন গুলা এই জায়গার সাথে কিন্তু যায়। তারপর দেখো একটা প্রশ্ন দিছি যে একটি সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে শুধু চক্রীয় ফটোফসফোরিলেশন ঘটেছে, পানির অভাবে অচক্রীয় ফটোফসফোরিলেশন হচ্ছে না, তাহলে কি এক অণু গ্লুকোজ তৈরি করতে পারবে আম গাছ? সম্ভব না। যদি আমাদের অচক্রীয় ফটোফসফোরিলেশন না ঘটে তাহলে NADPH2 তৈরি হবে না। NADPH2 তৈরি যদি না হয় তাহলে কোনোভাবেই আমাদের হচ্ছে গ্লুকোজ তৈরি সম্ভব না। এক অণু গ্লুকোজ তৈরির জন্য 18 অণু ATP আর আমাদের হচ্ছে যে 12 অণু NADPH2 প্রয়োজন হয়। সো আমাদের NADPH2 আসে অচক্রীয় ফটোফসফোরিলেশন থেকে। সো অচক্রীয় ফটোফসফোরিলেশন না হলে কোনোভাবেই কিন্তু ATP তৈরি সম্ভব আমাদের হবে না। এরপর হচ্ছে যে আমরা একটা সহজ প্রশ্ন, সি ঘাসের জন্য মাইক্রোমৌল নয় নিচের কোনটা? যে ঘাসের জন্য কোনটা মাইক্রোমৌল নয়? সেখানে প্রথম অপশনে কিন্তু সিলিকন আছে। সিলিকনটা কিন্তু একটা স্পেশাল জিনিস, ঘাসের জন্য একটা ম্যাক্রোমৌল, একটা স্পেশাল জিনিস হচ্ছে সিলিকন, যেটা ঘাসের জন্য নর্মালি সিলিকন ম্যাক্রো বা মাইক্রোমৌলের মধ্যে পড়ে না, এসেনশিয়াল নিউট্রিয়েন্টস এর মধ্যে পড়ে না, কিন্তু ঘাস জাতীয় উদ্ভিদের জন্য সিলিকন একটা এসেনশিয়াল নিউট্রিয়েন্টস এবং তার মধ্যে আমাদের আসে কে, এই যে আমাদের হচ্ছে ঘাসের জন্য মাইক্রোমৌল নয় নিচের কোনটা, সিলিকন ঘাস জাতীয় উদ্ভিদের জন্য মাইক্রোমৌল, মাইক্রোমৌল না এটা। দেখো এখানে একটা মজার প্রশ্ন করছি আমি, এই যে প্রশ্নটাও কিন্তু হচ্ছে যে ক্যালভিন চক্রে তৈরি প্রথম যৌগের নাম কি? সবাই 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড দাগাও। নো, ক্যালভিন চক্রে তৈরি প্রথম স্থায়ী পদার্থের নাম 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। ক্যালভিন চক্রে তৈরি প্রথম যৌগের নাম কিন্তু অস্থায়ী কিটো অ্যাসিড, এটা যেটা ভেঙে স্থায়ী 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়। সো ক্যালভিন চক্রে প্রথম যৌগ বলছে না প্রথম স্থায়ী যৌগ বলছে, এটা দেখতে হবে পরীক্ষার হলে। মনে রাখবা কঠিন প্রশ্নের কারণে কখনো চান্স মিস যাবে না, কখনোই তুমি যেটা জীবনে শোনো নাই তার জন্য চান্স মিস যাবে না, চান্স মিস যাবে তুমি সহজ প্রশ্ন যেটা ভুল করে আসছো সেটার জন্য। এই যে পারা জিনিস ভুল করে আসছো না। তারপর হচ্ছে দেখো এই প্রশ্নটা একটু ইন্টারেস্টিং প্রশ্ন, এক অণু আমিষ ভেঙে দুই অণু অ্যামিনো অ্যাসিড তৈরি হয়েছে, এদের থেকে দুই অণু অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়, কারণ আমরা জানি অ্যামিনো অ্যাসিড থেকে অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়, সেই অ্যাসিটাইল কোয়ে কিন্তু আমাদের হচ্ছে ক্রেবস চক্রে প্রবেশ করে। এই অ্যাসিটাইল কোয়ের মাঝে এক অণু ক্রেবস চক্রে প্রবেশ করছে, কয় অণু প্রবেশ করছে বলে এক অণু প্রবেশ করছে। তা দেখো এটাই তোমাকে কিন্তু একটা লুপ দিলাম, ফার্স্টে দুই অণুর কথা বলে এরপর বলছি এক অণু প্রবেশ করছে। ক্রেবস চক্র সমাপ্ত হলে আমরা কি পাবো না, ক্রেবস চক্র সমাপ্ত হলে আমরা কি পাবো না, দুই অণু কার্বন ডাই অক্সাইড, তিন অণু NADPH2, এক অণু FADH2, এক অণু ATP। খেয়াল করে দেখো ক্রেবস চক্রে আমরা হচ্ছে কি পাবো না বলছি আমি, NADPH2, এটা কি কখনো ক্রেবস চক্র বা শ্বসনের পথে পাওয়া যায়? যায় না। শ্বসনে কি পাওয়া যায়? NADH2।
শ্বসন এবং সালোক সংশ্লেষণের মধ্যে বড় পার্থক্য হচ্ছে শ্বসনে NADH2 পাওয়া যায় আর সালোক সংশ্লেষণে পাওয়া যায় FADH2 পাওয়া যায়। তো শ্বসনে পাওয়া যায় হচ্ছে NADH2 আর সালোক সংশ্লেষণে পাওয়া যায় FADH2। তো সরি NADH2 এটা শ্বসনে, আর সালোক সংশ্লেষণে NADPH2। So P বা ফসফরাস এটা সালোক সংশ্লেষণের জন্য। তাহলে এই যে দেখো একদম ইজি প্রশ্ন কিন্তু তোমার জন্য রেখেছি আমি। এইটা দেখো, তিনবার ক্যালভিন চক্র ঘুরলে যতটা এটিপি খরচ হয় তা তৈরিতে কতটা NADH2 প্রয়োজন। দেখো ক্যালভিন চক্র বা C3 চক্র, ক্যালভিন চক্র বা C3 চক্র, ক্যালভিন চক্র বা C3 চক্র যে আছে, এই দুইটা টার্মের মধ্যে কিন্তু ভেজাল লাগে, ক্রেবস চক্র আর ক্যালভিন চক্র। ক্যালভিন চক্র একবার ঘুরলে 3 ATP 2 NADH2 খরচ হয়, NADPH2 খরচ হয়। ক্যালভিন চক্র একবার ঘুরলে কতটুকু? 3টা ATP 2টা NADPH2 খরচ হয়। এক অণু গ্লুকোজ তৈরিতে 6 বার ক্যালভিন চক্র ঘোরা লাগে, তাই 6 × 3 18 ATP আর 12 NADPH2 খরচ, এটা তোমার জানার কথা। তো তিনবার ক্যালভিন চক্র ঘুরলে 3 × 3 9 ATP খরচ হয়। 9 ATP তৈরিতে কয়টা NADH2 লাগে? একটা NADH2 থেকে আমরা কি পাই? একটা NADH2 থেকে আমরা 3টে ATP পাই, তাইলে 3টা NADH2 থেকে আমরা 9টা ATP পাবো। দেখো এই বেসিক টাইপের প্রশ্ন আমরা করি, তোমরা বলো প্রশ্ন কঠিন, প্রশ্ন কঠিন, প্রশ্ন কঠিন, একদম বেসিক, তোমার একদম পড়াশোনার মূল যে ভিত্তি নলেজ সেটা থেকে প্রশ্ন করি আমি। দেখো একটা প্রশ্ন করছি, যার RQ 1.33 সেটি ক্রেবস চক্র তৈরি হওয়ার সময় কোন এনজাইম প্রয়োজন? RQ 1.33 কার? Malic acid. Krebs চক্রে ম্যালিক অ্যাসিড কোথা থেকে তৈরি হয়? ফিউমারিক অ্যাসিড থেকে। ফিউমারিক অ্যাসিড থেকে ম্যালিক অ্যাসিড তৈরিতে কোন এনজাইম লাগে? ফিউমারেজ এনজাইম লাগে। এগুলা ইন্টারেস্টিং প্রশ্ন, এগুলা পড়াশোনার প্রতি বাচ্চাদের আবেগ জাগায়, এগুলা একটা ভালো স্টুডেন্টকে যে পড়তে ভালোবাসে তাকে উদ্দীপ্ত করে যে হচ্ছে যে ও এই প্রশ্নটা পারলাম, এই প্রশ্নগুলো অ্যান্সার করে যে ভালো লাগার একটা ফিলিংস কাজ করে না, সেটা যে পড়ুয়া বাচ্চা তারাই শুধু বুঝবে। দেখো আমাদের হচ্ছে একদম যে প্রশ্নগুলা করেছি একদম হচ্ছে যে আমাদের সুন্দর সুন্দর প্রশ্ন। আলো বিচ্ছুরিত হচ্ছে এমন একটা গাছ থেকে দেখে রফিক খুব খুশি হয়ে গেল। আলো বিচ্ছুরণ হয় কোন গাছ থেকে? বিজ্ঞানীরা তামাক গাছের মধ্যে লুসিফেরিন উৎপাদনকারী জিন প্রবেশ করিয়ে আলো বিচ্ছুরণ করতে পারে এরকম তামাক গাছ তৈরি করছে। এই গাছটি জীবপ্রযুক্তি প্রয়োগ করে দ্যুতিময় করা হয়েছে। সেই গাছের মধ্যে বিজ্ঞানীরা কোন রোগের টিকা তৈরির পরিকল্পনা করছে? বিজ্ঞানীরা তামাক গাছের মধ্যে হেপাটাইটিস বি ভাইরাসের টিকা তৈরির কাজ করছে। দেখো তাহলে একটা প্রশ্নের সাথে আরেকটা প্রশ্ন লিঙ্ক করে দিলাম, just simple, as simple as it is. তো হচ্ছে আমরা কিন্তু এই যে দেখো একটা প্রশ্ন, একজন পোলো খেলোয়াড় তার প্রিয় ঘোড়াটি মারা যাওয়ার পূর্বে এই নিউক্লিয়াস সংগ্রহ করে রেখে এক বিশেষ প্রক্রিয়ায় একই রকম দেখতে ঘোড়ার জন্ম দেয়। এরপর এই ঘোড়াটি নিয়ে সে অনেক পোলো খেলে জয় করে। সে কোন পদ্ধতিটি অ্যাপ্লাই করেছে? তো আমরা জানি যে উদ্ভিদের একটা টিস্যু থেকে সেম উদ্ভিদ তৈরি করাকে টিস্যু কালচার বলি, বাট প্রাণীর ক্ষেত্রে কি টিস্যু কালচার? না, প্রাণীর ক্ষেত্রে সেম প্রাণী তৈরির পদ্ধতি হচ্ছে রিপ্রোডাক্টিভ ক্লোনিং। প্রথম ভেড়া বা দাতা ভেড়া থেকে নিউক্লিয়াস নিব, দ্বিতীয় ভেড়া বা গ্রহীতা ভেড়া থেকে সাইটোপ্লাজম নিব। দ্বিতীয় ভেড়ার সাইটোপ্লাজমে প্রথম ভেড়ার নিউক্লিয়াস যুক্ত করে তাকে উদ্দীপ্ত করে সেখান থেকে একটা ভ্রূণ তৈরি করে ফেলবো। সেই ভ্রূণটা তৃতীয় একটা ভেড়ার জরায়ুতে স্থাপন করলে প্রথম ভেড়ার মতো দেখতে হুবহু আমাদের হচ্ছে ভেড়া তৈরি হবে। সেটা আমরা আমাদের বইয়ে ভেড়া দিয়ে পড়ছি, আমি এক্সাম্পলটা ঘোড়া দিয়ে দিছি। তো এই জায়গাগুলা বা এরকম প্রশ্নগুলাই কিন্তু হচ্ছে যে আমরা তোমাদের জন্য করার চেষ্টা করি। তো এইটাই হচ্ছে আমাদের Analytic Question-এর যে জায়গাটা, আমরা এবছর তোমাদের কিছু Analytic Question ফিট করছি তোমাদেরকে, যেন একটা প্রশ্ন থেকে তোমার 3-4টা প্রশ্ন ভাবতে শেখায়। এগুলো মেডিকেলে আসবে এরকম না, বাট এগুলো তোমার চিন্তা ভাবনাকে প্রসারিত করবে, মেডিকেলে আসার যে কোনো প্রশ্ন ডিল করতে সাহায্য করবে। সো last run এর সেকেন্ড এক্সাম যাদের ভালো হয়েছে অনেক কংগ্রাচুলেশন, যাদের ভালো হয়নি আরো পড়ো, সুন্দর মতো পড়ো। কালকে আমাদের জুলজি 1 থেকে 5 খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, আমাদের সবই শর্ট সিলেবাসের ভেতর ছিল। সো ঠান্ডা মাথায় সুন্দরভাবে পড়লে ইনশাআল্লাহ তুমি ভালো করতে পারবে। সো বেস্ট অফ লাক সকলকে। আর যারা last run ব্যাচে ভর্তি হও নাই তারা ভর্তি হয়ে যাও, কারণ এত মজাদার প্রশ্নে পরীক্ষা দেওয়া যদি তুমি মিস করো তাহলে কিন্তু সেটাতে আমি কষ্ট পাবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you সকলকে।